মনে হতেছে যে হয়তোবা আমাদের সিম্পল পুরস্কারটা, কিন্তু আমরা ফিল করতেছি যে এত বড় একটা কাজ আল্লাহ পাক আমাদেরকে দিয়ে করাচ্ছে, এজন্য আল্লাহ পাকের কাছে আমাদের অশেষ অশেষ রহমত, অশেষ আমি। আর আমরা আসলে চাই যারা এই চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে বা পড়ার চেষ্টা করছে, কিছু কারণে পড়তে পারে নাই, আমাদের উদ্দেশ্য একটাই যে সবাইকে যদি আমরা মসজিদমুখী করতে পারি তাহলে আমাদের দেশে যে কিছু অপকর্ম বা কিছু খারাপ দৃষ্টিতে খারাপ সাইডে কিছু কাজকাম হয়ে জায়গা, ওই দিকটা থেকে বিরত থাকার সম্ভাবনা আছে।
আপনাদের চান কি আসলে এই কার্যক্রমের মাধ্যমে?
ওই দৃষ্টিকোণ থেকে আমরা এই এই প্রপোজালটা নিচ্ছি আর কি।
ঠিক আছে, ঠিক আছে, আমরা এই যে ওনার ওনারটা নিয়ে নেই না, ওনাই তো না, একটু যদি বলেন যে এখন আপনি যে তরুণরা চল্লিশ দিন নামাজ পড়েছে তাদেরকে কি বলবেন আসলে?
তো।
আপনি এসে বলেন, আপনারা এসে বলেন।
আপনি সরে যান। না না বলেন আপনি, আরে বলেন।
বলুন না, বলেন। আজকে পুরস্কার পেল, তাদের প্রতি আপনার আহ্বান কি থাকবে আসলে?
তাদের প্রতি ইনশাল্লাহ আমাদের সর্বোচ্চ দোয়া রইল। আশা করি তারা সামনে আরও চল্লিশ ওয়াক্ত নামাজ পড়া কিন্তু চারটিখানি বিষয় না, এবং চল্লিশ ওয়াক্ত নামাজ একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। অভ্যাসে পরিণত হয়ে যাওয়ার বিধায় ওরা অল টাইম সর্বক্ষণ ওরা নামাজ পড়বে। এটা আমরা যেমন মদিনাতে চল্লিশ ওয়াক্ত নামাজ পড়ি আষ্ট দিন, আষ্ট দিনে কিন্তু আমাদের একটা নৈতিক দায়িত্ব হয়ে যায় যে আমাকে রেগুলার নামাজ পড়তে হবে, বুঝছেন? এই হিসাবে ছেলেদের উৎসাহ উদ্দীপনা জোগাড় হইলো এবং তারা নামাজি হয়ে গেল। আরেকটা বিষয়, এই যে ফ্রান্স প্রবাসীর ছেলেরা, ওরা আমাদের বুর্দা বনসেমন্ত দুইটা গ্রামে ওরা রাত্র হলে আলোক আলো আলোক সজ্জা করছে ওরা। হ্যাঁ হ্যাঁ,
একটু আজকে স্কিপ করি, আরেকদিন এটা নিব না, আজকে একটু স্কিপ করবি, আপনাদের সময় নাই তো।
শুধু এইটাই এই ব্যাপারে আলোকসজ্জা ওরা করছে। এটা কিন্তু আমাদের গ্রামবাসীর জন্য, আপনার জন্য, আমার জন্য, সবার জন্য কিন্তু এটা ভালো হয়েছে। অন্ধকার রাত্রে এখন আর আমাদের সমস্যা হয় না এই এই পাড়া থেকে ও পাড়া যাইতে, ও পাড়া থেকে এই পাড়া আসতে। এটা কিন্তু একটা বিশাল কাজ, এটা কিন্তু চারটিখানি কথা না। এটাও আমাদের বড় কাজ, ওয়াজ হইতেছে, ওয়াজ ওদের।